সালটা 1965। দক্ষিণ 24 পরগনার রামনগর, যা পরিচিত ময়নাগর নামে, সেখানকার আশুতিতে গড়ে উঠেছিল রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত আশ্রম। প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেক প্রেমানন্দ মহারাজ। খুব ছোট কলেবরের সেই আশ্রমে পুজো, প্রার্থনা আর রামকৃষ্ণের আদর্শ প্রচারিত হতো। একেবারে পিছিয়ে পড়া সেই জায়গায় এলাকাবাসীরা বুঝতে শুরু করলেন ঠাকুরের আদর্শ। খুব কষ্ট করে চলত আশ্রমের কাজকর্ম, কিন্তু বিবেক প্রেমানন্দজি দেহ রাখলেন 2004 সালে। এরপর 2004 সালের 22শে ফেব্রুয়ারি আশ্রমের দায়িত্ব নিলেন স্বামী শিবেশ্বরানন্দ মহারাজ। নতুন করে এগিয়ে যাওয়ার ভাবনাকে পাথেয় করে সেখানে সামান্য কলেবরের অনাথ আশ্রমকে নতুন করে গড়ে তোলার কাজ শুরু করে দিলেন। কিন্তু কোথায় অর্থ, কোথায় লোকবল, এ যেন প্রায় শূন্য থেকে শুরু।
আমরা এই মুহূর্তে রয়েছি এই রামকৃষ্ণ বেদান্ত মিশন স্কুলে। সেই প্রাঙ্গণে আমরা পেয়েছি এখানকার প্রধান শিক্ষিকা মালতী মিশ্রকে। আমাদের একরাশ প্রশ্ন আছে, কিন্তু হয়তো সুযোগ থাকবে না, তবুও ম্যাডাম, আপনি এখানে কতদিন পড়াচ্ছেন এবং পড়িয়ে আপনার কি অনুভূতি হলো? এই একটা মিশন স্কুল তো সাধারণ স্কুল নয়, কেমন অনুভূতি হলো?
আমি এখানে প্রায় 28 ইয়ার্স কমপ্লিট হতে যায়। আমার যেটা অনুভূতি হয়েছে যে স্কুলে, আমার যেটা অনুভূতি হয়েছে যে স্কুলে ডিসিপ্লিন এবং সময়ানুবর্তিতা ভীষণভাবে কার্যকরী হয় মিশন স্কুলগুলোতে, যা আমাকে ভীষণ আপ্লুত করেছে এই বিষয়টাকে দেখে। স্টুডেন্টরা এত বেশি অবিডিয়েন্ট তৈরি হয় যা আমি অন্যত্র দেখতে পাই না, তার জন্য আমার ভীষণ ভালো লাগে মিশন স্কুলগুলোতে।
আর একটা বিশেষ বিষয় যে এখানের ছাত্রছাত্রীরা সাধারণত মিশন স্কুলে ছাত্রছাত্রীরা একটু ডিসিপ্লিনড হয়, তা আবার মিশনে থাকার জন্য তাদের একটু কোনো সময় এই নিয়মানুবর্তিতাকে সরে যাওয়ার প্রবণতাও দেখা যায়। সেইগুলোর মধ্যে আপনি কিভাবে সংমিশ্রণ করেন, বা এরকম কোনো অনুভূতি আপনার হয়েছে কি না যে স্কুলের ছাত্ররা যেন মিশন স্কুলের হলেও কোথাও কোথাও যেন তারা একটু সরে যাচ্ছেন তাদের পথ থেকে?
না স্যার, এটা কিন্তু আমার যেটা অভিজ্ঞতা হয়েছে যে ভুল ধারণা, কখনোই তারা সরে না, আরও বেশি ডিসিপ্লিন। অন্যান্য স্কুল যেগুলো আমি দেখেছি তার থেকেও বেশি আমার মনে হয়েছে যে মিশন স্কুলগুলো বেশি ডিসিপ্লিন মেনটেন করে চলে, কেন তারা তো অভ্যস্ত হয়ে যায় গিয়ে, এইভাবেই তৈরি হয়, নিজেকেও তৈরি করে এইভাবেই।
আচ্ছা, এই স্কুলে এই মুহূর্তে কত ছাত্রছাত্রী আছে একদিকে, আর একদিকে হচ্ছে কতটা সময় ব্যয় করছেন আপনারা, বা আরও একটু বেশি সময় ব্যয় করলে ভালো হয় কিনা, বা কিভাবে আপনারাও বা একটা বার্তা দেবেন যে আরও এই স্কুলে, মিশন স্কুলে অন্তত পড়াশোনার প্রবণতা বাড়ুক?
স্যার, যেটা হয় যে আমরা কিন্তু এখানে যথেষ্ট শ্রম দিই, কারণ কি যেহেতু মিশন স্কুল, বাচ্চাদেরকে সেইভাবেই আমরা তৈরি করতে থাকি, যেগুলো অন্যান্য স্কুলে হয় না। যেমন ধরুন আমরা এখানে ডিটেনশন ক্লাসটা চালু রাখি, কারণ কি যে উইক বাচ্চাও তো থাকে, সবাই তো আর একেবারে খুব ভালো ছেলে হয় না, তাদেরকে যাতে ঠিকমতো তুলে ধরা যায়, যার জন্য আমরা মিশন স্কুলগুলোকে ছুটির পরেও আমরা এখানে থেকে বাচ্চাগুলোকে, যেগুলো উইক বাচ্চা, তাদেরকে যথাসম্ভব চেষ্টা করি যে পড়াশোনার দিকে মনোযোগ নিবেশ করার জন্য।
আপনি কি বলবেন যে এই মিশন যা আছে এই মুহূর্তে আরও ডেভেলপমেন্ট দ্রুত হওয়া দরকার এবং আরও কিছু কারিকুলাম নতুন করে যুক্ত হওয়া প্রয়োজন এবং আরও কিছু সাহায্য আসলে আপনারা সেটা করতে পারবেন, এমন ধারণা কি আপনার মধ্যে আছে?
স্যার, যা কিছু করতে যাব সবসময় জেনে রাখবেন যে অর্থটা মাস্ট একদম। কাজেই অর্থনৈতিক পরিবেশ যদি ঠিকমতো তৈরি করা যায় তাহলে আমার মনে হয় আরও কিছু কারিকুলাম অ্যাক্টিভিটিস এখানে আমরা অ্যাড করতে পারি এবং আরও দক্ষতার সঙ্গে আমরা কাজ করে এই মিশনকে তুলে ধরতে পারি সকলের সামনে।
আমরা শুনে নিলাম মালতী মিশ্র প্রধান শিক্ষিকার মুখ থেকে, তিনিও বলছেন যে অর্থ প্রয়োজন, বিত্ত এই অর্থ ছাড়া স্কুল চালানো কি সত্যিই সম্ভব?
নাছোড় স্বামী শিবেশ্বরানন্দ মহারাজ। শুরু হলো এলাকাবাসীদের থেকে দান সংগ্রহের যাত্রা। সাড়া পেতে শুরু করলেন বেলুড় মঠের প্রাক্তন এই স্বামীজি। বাড়তে লাগলো কাজের পরিধি। সকালে আশ্রমের মধ্যেই এখন চলছে প্রাথমিক স্কুল, আর দুপুরে দশম শ্রেণী পর্যন্ত বিদ্যালয় চালু করেছেন। সেই সামান্য পয়সা আর আশ্রমের জন্য ভিক্ষা সংগ্রহ করে সমাজসেবায় মনোযোগ দিলেন স্বামী শিবেশ্বরানন্দ মহারাজ।
স্বামীজি, আশ্রম চলছে, কিন্তু এই বিশাল কর্মযজ্ঞ আপনি ঠিক কিভাবে সামাল দিচ্ছেন? মানে এত অনাথ শিশু, আপনি তাদের থাকা খাওয়া, তাদের মেডিকেল, পড়াশোনার সমস্ত কিছু ব্যবস্থা করেছেন, কিভাবে এটা সামাল দিচ্ছেন এতদিন ধরে?
এই আশ্রমটা তৈরি হয়েছিল 1965-এ। 1965-এ যখন আশ্রমটা তৈরি হয়, এটা তৈরি করেছিলেন স্বামী বিবেক প্রেমানন্দজি মহারাজ। এবং তখন থেকে আশ্রম চলছে। মহারাজ চেয়ে চিনতে সবার কাছ থেকে নিয়ে এসে শুধু মন্দিরের পুজো এবং নিজের থাকার জায়গাটি তৈরি করেছিলেন। তা এইভাবে মহারাজ 1965 থেকে 2004 পর্যন্ত মহারাজ খুব কষ্টসিষ্টে চালিয়েছেন। আমি যখন 2024-এর ফেব্রুয়ারিতে ধরি, তখন দেখি এখানে বিশেষ করে যেটা প্রয়োজন সেটা হচ্ছে কি একটা শিক্ষার ব্যবস্থা, একটা স্কুল দরকার এবং একটি হোম, আমাদের যেটা যেসব ছেলেমেয়েরা পিছিয়ে আছে এবং যাদের মা বাবা নেই, অনাথ ছেলে, তাদের থাকার একটা ব্যবস্থা করি এবং সেই সঙ্গে একটা স্কুল তৈরি করি। নার্সারি লেভেল থেকে ক্লাস 4, আবার ক্লাস 4 থেকে ক্লাস 10 অবধি এই স্কুলটি তৈরি হয়। এই সাহায্য এসেছে সাধারণ মানুষের কাছে গিয়ে এবং তাদের কাছে দু হাত জোড় করে আমরা প্রার্থনা জানিয়েছি। তাদের একটু একটু অল্প অল্প পয়সাতে এই প্রতিষ্ঠানটি চলছে। এই প্রতিষ্ঠান সঙ্গে সঙ্গে আমরা আরও অনেক অ্যাক্টিভিটিস আমরা করি, যেরকম ভ্রাম্যমাণ মেডিকেল এটা করি এবং যথার্থভাবে আমরা কিছু রিলিফের কাজ করি। রিলিফের যেগুলো সুন্দরবন অঞ্চলে কিছু আইল্যান্ড দ্বীপগুলো আছে, সেখানটাও আমরা রিলিফ করি এবং তার সঙ্গে আমরা উত্তরবঙ্গে যেরকম টুংলু, মানেভঞ্জন, নিচের দিকে মাদারিহাট, টোটোপাড়া, এগুলো আমরা ভ্রাম্যমাণ মেডিকেল এবং রিলিফ দুটোই আমরা করে থাকি। আর এ যা অর্থ খরচা হচ্ছে সবই হচ্ছে জনগণের পয়সা। তাদের কাছে আমরা দৌড়ে যাই, তাদের কাছে হাত পাতি, কিন্তু যেটুকু পাই সেইটুকুতে এই অ্যাক্টিভিটিসগুলো চলে না। তার জন্য আমরা আবেদন করেছি গভর্নমেন্ট লেভেলে, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও আমরা আবেদন করেছি, রাজ্য সরকারের কাছেও আবেদন করেছি। এখনও আবেদন আমাদের মেলেনি, আশা রাখি ভবিষ্যতে যদি মেলে আর কি। তার জন্য ওনাদের কাছে প্রার্থনা জানাচ্ছি এবং অনেক কর্পোরেট হাউসের কাছেও প্রার্থনা জানাচ্ছি, আপনারা এসে আমাদের এই মহাযজ্ঞটা দেখুন এবং আপনারাও এর সঙ্গে নিজেরাও সামিল হন এবং আমাদের কিছু সাহায্য করুন, যাতে এই অরফান ছেলেরা, এই দুস্থ ছেলেদের পাশে আমরা যেরকম দাঁড়াচ্ছি, আপনারাও একটু দাঁড়ান, তাহলে এই সুস্থ সমাজে এরা ভালোভাবে গড়ে উঠবে। এটাই সবার কাছে প্রার্থনা জানাই, যে যেরকম পারছে সাহায্য করছেন। আমি একজন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী, বেরিয়ে এসে এটা করেছি এবং এর আন্ডারে আরও আমাদের 4-5টা সেন্টারও আছে, সেগুলোও এই একইভাবে আমরা চালিয়ে যাচ্ছি। তার সঙ্গে আরও অ্যাক্টিভিটিস আছে, আমাদের মেলা উৎসবগুলো হয় এবং বিভিন্ন জায়গাতে আমরা রাস্তাঘাটের কাজও করেছি। আমরা উড়িষ্যাতে কিছু কাজ করেছি, ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে আমরা সংস্কারের কাজগুলো করেছি। যা কিছু অর্থ আসছে সাধারণ মানুষের কাছ থেকেই চেয়ে নিয়ে আমাদের এই চলছে।
আশ্রমে প্রায় ৬০ জন অনাথ শিশু কিশোরের থাকা, খাওয়া, চিকিৎসা, লেখাপড়া, প্রাইভেট টিউশনের ব্যবস্থা করেছেন। আশ্রমিক আর সামান্য বহিরাগত ছাত্রছাত্রীদের জন্য বিদ্যালয় শুরুতে প্রার্থনা থেকে নিয়মানুবর্তিতা সবই কড়া হাতে দেখভাল করেন তিনি। আশ্রমের পরিবেশ পরিচ্ছন্নতা সত্যি চোখে পড়ার মতো। আশ্রমের মধ্যে রয়েছে মন্দির, সেখানে নিয়মিত পূজিত হন মা কালী, রামকৃষ্ণদেব, মা সারদা আর বিবেকানন্দ। আশ্রমের মধ্যেই তৈরি হয়েছে ভক্তদের থাকার জন্য গেস্ট হাউস। সেবার উদ্দেশ্যে গৃহত্যাগী স্বামীজির মন পড়ে থাকে জনসেবায়, কিন্তু সমস্যা সেই একই জায়গায়, অর্থ কোথায়? রাজ্য বা কেন্দ্রীয় সরকারের সাহায্য তেমনভাবে আজও মেলেনি। হ্যাঁ, তবে মিলেছে স্বীকৃতি। স্বীকৃতি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। লক্ষ্য অনেক বড়, কারণ আশ্রমে বাড়ছে আর্ত মানুষের ভিড়, বাড়ছে দীন ও দরিদ্র, পিতৃহারা মাতৃহারা, গৃহহীন শিশু কিশোরদের ভিড়। তাদের মূল স্রোতে ফেরাতে হবে তো।
আপনারা দেখলেন যে রামকৃষ্ণ বেদান্ত মিশন আশ্রমে কি বিপুল কর্মযজ্ঞ চলছে, অথচ অর্থের বড়ই অভাব। তা সত্ত্বেও যেখানে আবাসিকরা অর্থাৎ একেবারে রেন্ডার্ড হোমলেস তারা থাকেন, তাদের সেই ছেলেপুলেরা কিভাবে তৈরি হচ্ছে, কতটা নিয়মানুবর্তিতা মেনে চলছে, এই সবই আজকে জিজ্ঞাসা করব এখানকার আবাসিক ছাত্রদের থেকে। তোমার নাম কি?
আমার নাম ঋষভ পোদ্দার।
তোমার বাড়ি বা থাকো আদি বাড়ি কোথা থেকে এসেছিলে?
আমি ছোটোর থেকেই এখানে রয়েছি।
আচ্ছা, এইখানে যে এত কত বছর আছো?
আমি একদম ছোটোবেলা থেকে, আজ 9, 12, 13 বছর হয়ে গেল।
আচ্ছা, এই প্রায় এক যুগ কাটিয়ে দিল ঋষভ। একটা বিষয় ঋষভের কাছে আমার জানতে ইচ্ছে করছে যে এই আশ্রমের যে পরিবেশ, স্কুল, এখানে বেড়ে ওঠা কেমন লাগলো এতদিন?
খুবই ভালো। আমি ছোটোর থেকে এখানে থাকি, রোজকার নিয়ম সব ভালো। সকালবেলা আমাদের উঠতে হয় 4:45-এ, মন্দিরে অ্যাটেন্ড করা হয় 5টার মধ্যে। ওখানে প্রার্থনা থাকে, প্রার্থনা করে এসে আমাদের ভবন কক্ষে যার যা কাজ থাকে, কেউ মন্দিরে ফুল তোলে, কেউ মন্দির পরিষ্কার করে। আমাদের ডেলি রুটিন থাকে পড়াশোনা। 6:30টায় টিফিন হয় আমাদের। তারপর 7টায় আমাদের টিচার আসে, সায়েন্সের টিচার আছে, ইংলিশের টিচার আছে, আর্টসের টিচার আছে, আলাদা।
কোন ক্লাসে পড়ো?
আমার ক্লাস 9। এবার পড়াশোনা শেষে 10টার সময় আমাদের স্কুলের জন্য চান করে রেডি হয়ে যেতে হয়। রেডি হয়ে গেলে আমাদের 10:30 থেকে মোটামুটি স্কুল অ্যাটেন্ড করতে হয়। 10:45-এ আমাদের স্কুল স্টার্ট হয়ে যায়।
ভবিষ্যতে কি হওয়ার পরিকল্পনা আছে?
সে ডাক্তার, ডাক্তার।
ডাক্তার হবেই বা কেন, অন্য তো আরও পেশা ছিল।
মানুষের সেবা করব।
সেবা করবে। কাকে দেখে উদ্বুদ্ধ হলে সেবার বিষয়টা
স্বামী বিবেকানন্দ যেমন সারা পৃথিবীকে নিজের লীলায় মুগ্ধ করেছিল, তিনি যেমন ভারতীয়দের সেবায় মানে আর কি জীবন দিয়েছিলেন, তেমনি আমিও দিতে চাই।
জীবন দিয়েছিল। আমরা শুনে নিলাম ঋষভের থেকে। আমরা আরও একজন আবাসিক আমার পাশে পেয়েছি, তার কাছ থেকেও জেনে নেব। কি নাম,
আমার নাম আদিত্য মাইতি।
কোথা থেকে এসেছিলে,
আমি ছোটো থেকে এখানে আছি,
কত বছর আছো?
11-12 বছর এরকম।
11-12 বছর। এই আশ্রমের জীবন তোমার কেমন মনে হচ্ছে, কিভাবে কাটছে? খুব আনন্দে, অথবা এই যে জায়গাটা মনে হচ্ছে একটা ঘেরা টোপের মধ্যে আছো, এরকম কি মনে হচ্ছে?
না না, আমরা ছোটোবেলা থেকে এরকম খোলামেলা বেরোতে দেয়, বাইরে খেলাধুলা স্যার নিয়ে যায়, এখানেও খেলাধুলা হয়, ওরকম কিছু মনে হয় না। এখানে সব কিছু হয়, এখানে সবাই থাকি, সবাই একসাথে, বন্ধুরা আছে।
কোন ক্লাসে পড়ো আর ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছে আছে?
আমি ক্লাস 8-এ পড়ি, ভবিষ্যতে ডাক্তার।
কেন ডাক্তার?
ওই ও যেরকম বললো বিবেকানন্দ এই দেশের জন্য প্রাণ দিয়েছে, সব মানুষের সেবা করে, আমি ওরকমই একটা ইয়ে হতে চাই।
আমরা আরও একজনকে পেয়েছি, আমার সঙ্গেই রয়েছে, তার কাছ থেকেও জেনে নেব যে সে কি ঠিক হতে চায়, কেমন আছে এই আশ্রমে। কি নাম তোমার, কোন ক্লাসে পড়ো?
শ্রীরাম দেব। ক্লাস 9।
ক্লাস 9-এ পড়ে। আমার জানতে ইচ্ছে করে যে কেমন লাগছে এই আশ্রম, কত বছরই বা আছো,
খুব ভালো লাগছে। আমি এখানে 12-13 বছর হলো আছি। আর সবাই মহারাজজি স্যার সবাই আমাদের মানে খুব ভালো দেখাশোনা করেন, খুবই ভালো লাগছে।
ভবিষ্যতে কি হতে চাও?
শিক্ষক,
কেন?
কারণ সব পেশার মানুষদের যদি শিক্ষিত করতে পারি তাহলে তো মানে জীবনটা সফল হবে।
শিক্ষকদের দেখছো তো যে অসুবিধে হচ্ছে নানা জায়গায়, কিছু শিক্ষকের চেয়েও তো আরও পেশা ছিল যেখানে প্রচুর পয়সা রোজগার করা যায়। যেমন তোমার আরও বন্ধুরা বলল কেউ ডাক্তার হতে চায়, তুমি শিক্ষকই বা কেন?
না, শিক্ষকটাই ভালো, পয়সাটা সব দিক দিয়ে ইয়ে না, শিক্ষকটা।
শিক্ষকটাই। আমরা শুনে নিলাম যে এখানকার ছাত্রদের কতটা অ্যাসপিরেশন, কত দূর তারা ভাবছে। এখন কেউ ক্লাস 8, ক্লাস 9 তারা পড়ছে, ভবিষ্যতে হয়তো তারা অনেক দূর যাবে। আমরাও তো তাই চাই যে তারা ব্রাইট ফিউচার, একেবারে ভীষণ বড় উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে তারা গড়ে উঠুক।
তাই শিক্ষা, স্বাস্থ্য সমস্ত সুযোগ দিতে চায় আশ্রম। সেই জন্যেই মহারাজ ঘুরছেন সরকারের দ্বারে দ্বারে, কিন্তু মেলেনি সেভাবে সাহায্য। আরও বড় করে বিদ্যালয় তৈরির খুবই প্রয়োজন, প্রয়োজন কারিগরি শিক্ষার, কিন্তু তার পরিকাঠামো নেই। সত্যি কি সরকার মুখ তুলে তাকাবে? অন্তত অনাথ শিশুদের মুখের দিকে তাকিয়ে অর্থ সাহায্য আসবে কি কেন্দ্র বা রাজ্য সরকারের থেকে? সেই পথের দিকেই তাকিয়ে আছেন স্বামী শিবেশ্বরানন্দ মহারাজ।